নমস্কার বন্ধুরা, Rokomari Vurivojের তরফ থেকে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আমি শুরু করছি আজকে নতুন blog. আর এই যে সকালবেলায় মা উঠোনটা ধুয়ে দিচ্ছে, কারণ আজ আছে পুজো। তো সঙ্গে থাকুন, পুরো ভিডিওটা দেখতে থাকুন। তো যে আমি আর মা চলে এলাম বাগানে। আর বাগানে আমরা কেন এলাম সেটা আপনাদেরকে দেখাই। এই যে আমাদের এই আম গাছটা, এই আম গাছটাতে তো 2-3 বছর ধরে আম হচ্ছে, তো এবারও অনেক আমই হয়েছে, মোটামুটি অনেক হয়েছিল।
অনেক হয়েছিল, পড়ে গেছে।
হ্যাঁ, অনেক হয়েছিল, পড়ে টরে তাও এখন ভালোই আছে। তা আজকে কি পুজো বলো?
আজকে তো নীল ষষ্ঠী, আমি ফল দিতে যাব, বাটা দিতে যাবো, বাড়িতে এসে পুজো করব। গোপালে চান করে রেখে গিয়ে ফলটা দিয়ে আসি, দিয়ে এসে তারপরে বাড়িতে এসে পুজো দিয়ে তারপর আমাদের যা খাবার দাবার সেগুলো তৈরি করব। তো আমার একটা ঘটনা ঘটেছে, আমার বাড়িতে নারকেল গাছ আছে, তবু কিন্তু ডাব রয়েছে, পাড়ার মানুষ নেই। দিয়ে কালকে আড়ংঘাট গেলাম, সোনার দাদার আমি যে একটা ডাব কিনে এনে, সারা আড়ংঘাট এপার ওপার, বিকালবেলা অবশ্য, দিয়ে যুগল বাড়ির ওদিকে বা হাটের বাজারের মধ্যে সব খুঁজে আসলাম, ডাব কোথাও পেলাম না। তো কি করব, তরমুজ নিয়ে এসেছি, তরমুজ দেবো। 10-11 রকম ফল হয়ে গেছে, আম দিয়ে 11 রকম ফল হয়েছে, আপেল টাপেল লেবু টেবু আঙুর টাঙুর সব কিনে নিয়ে এসেছি। তো একটা আম তো দিতেই হয় আজকে। তো আমি একটা আম পাড়তে এসেছি, আমাদের গাছ থেকে আমটা দেবো, আমার নিজের বাড়ির। এই যে এই আমটা পেরে নেবো, বড় আমটাই আমি পারবো।
আম লাগে, নোনা লাগে, বেল লাগে।
বেল, এই যে এই বড় আমটা আমি পেরে নেবো। আরও অনেক আম আছে একটু ছোট, তাই এই সবচেয়ে বড় আমটা আমি পেরে নেবো। দিয়ে আজকে আমি নীলের পুজোতে দিয়ে আসবো।
তা আজকে আমরা উপোস আছি ঠিকই, কিন্তু মা শুধু পুজো দিতে যাবে, আমি আর আজকে যাব না। মা বললো তোমাকে আর যেতে হবে না, পুচকু রয়েছে তো, পুচকুর জন্য, ওই জন্য বললো যেতে হবে না, আমি একাই যাব। তো সেই জন্য মা একাই যাবে। পারো। কি সুন্দর।
সুন্দর ফল টলগুলো এবার আমি ধুয়ে নেব, ফুল নেব, মোমবাতি নেব, যা যা নেব সব আমি এবার গুছিয়ে নেবো এক এক করে।
আর সোনুর পাপা আর বাবার জন্য রান্না বান্না সকালে হয়ে গেছে, ওদের জন্য একটু ডাল ভাজা ভাত করেছি। আর আমাদের জন্য পরে করব রুটি, সুজি, কুমড়োর তরকারি আর যা যা হবে, ছোলার ডাল, তো সেগুলো একটু পরে করব।
তার আগে ছাতু টাতু তো।
পুচকু ওদিকে উঠে আবার ঘুমালো, আর বড়টা উঠেছে, ওকে এখন খাওয়াবো। আজকে পুজোতে লাগে আকন্দ ফুল, তো এই যে মা অনেকগুলো আকন্দ ফুল পেয়েছে,
আকন্দ ফুল লাগে, ধুতরো ফুল লাগে, নীলকণ্ঠ ফুলও পেয়েছি কয়েকটা, আমার বাড়িতে হয়েছে।
নীলকণ্ঠ,
আর ধুতরো ফুল আমার বাড়িতে অনেকগুলো গাছ আছে, কালো ধুতরো আছে, আবার ওই যে পিঙ্ক কালারের ধুতরো ফুলও আছে, কিন্তু ফুটিনি না, আজ কয়দিন ধরে ফুটছে না।
এই যে এখানে ফল। ফোটেনি, একটাও ফোটেনি ওখানে।
হয়, খুব হয়, কিন্তু গাছ আছে, সে আগের গাছগুলো সব মরে গেছে, গিয়ে ছোট ছোট চারা হয়েছে। সেরকম দেখলাম ফুটেছে একটা, তা কালকে এসে ফুটে দেখি নেই, মাঝে মাঝে ফোটে কিন্তু ফোটেনি, হয়তো বাবার পুজোয় লাগবে না তার জন্য।
মাঝে মাঝে ফোটে তো।
কালকে বারংঘাট যাওয়ার সময় এই যে পাশে এখান থেকে সব তুলছিল, অনেক গাছ হয়েছে, আকন্দ গাছ অনেক আছে।
দু রকম আকন্দ ফুল আছে এখানে, একটা সাদা একটা বেগুনি কালারের।
হ্যাঁ, এই যে একটা সাদা বেগুনি কালার। আমার বাড়িতে দুই রকমের গাছ লাগিয়েছি।
এই যে মা পুজো নিয়ে যাবে তো এখানে গুছিয়ে রেখেছে বেলপাতা, নীলকণ্ঠ ফুল, আকন্দ ফুল।
হ্যাঁ, এই যে সব রেডি করছে।
আমি গিয়েছিলাম স্নান করতে, স্নান করে এলাম, এসে দেখি যে ছোটোটা মানে পুচকুটা ঘুমাচ্ছিল আমাদের পুকুলু, তো উঠে পড়েছে। আর এখন তো দেখতেই পাচ্ছেন
2 ঘন্টা ঘুমিয়ে উঠলো,
দিদির কোলে বসে আছে।
না
না আমি নেব, দিব্যি থাকে।
উঠে আমার জিভ ভাঙিয়ে দিয়েছে, দিদি তুলে দিয়েছে।
তো যে মা এদিকে পুজো দিতে যাওয়ার জন্য রেডি, সব গুছিয়ে রেখেছিল, এখন নিয়ে যাবে। মা এখন যাচ্ছে পুজো দিতে। আর এই যে দেখতেই পাচ্ছেন কত রকমের ফল নিয়েছে, সাথে নিয়েছে দুধ। এখন যা ফুল টুল যাটা নেওয়ার সব নিয়ে রেডি।
নানান কিছুটা নিলাম না, প্লাস্টিকে করে করে বেঁধে বেঁধে একটার মধ্যে দিয়ে দেবো।
আর এই যে সেই শাড়িটা পরেছে আজকে, কি সুন্দর লাগছে দেখতে। অনেকে দেখো যাচ্ছে,
হ্যাঁ,
টাকি টাকি যাচ্ছে নাকি এই দিক থেকে?
আচ্ছা, চশমা পরলাম না তো, চশমাটা পরলাম না, ঘরে রয়েছে।
হ্যাঁ কোথায়? দাঁড়াও দিই, থাকবে।
সবাই যাচ্ছে, আমি আর যাচ্ছি না। এসো সব একসঙ্গেই যায়।
ও পুচকুটা দেখো, ওরা এই গরমে খালি পায়ে যাচ্ছে গো।
তোমার ডাব দিয়েছে বাপ? হ্যাঁ, কাল সারা আরম্ভ খুঁজেছি, এদিক ওদিক স্টেশনে করে কোথাও পাইনি ডাব।
আমাদের ডাব যা ছিল সব রাত্রি চুরি করলি।
রাতে চুরি করেছে।
এক কান দুই কান
মামাম এদিকে ড্রয়িং করছে, ওর ড্রয়িংয়ে খুব মন লেগেছে নাকি, ও নাকি ড্রয়িং করতে খুব ভালো লাগছে। সারাদিনে যে কত ড্রয়িং করে তার ঠিক নেই, ড্রয়িং বলতে <laughs> রং করে। আর এদিকে এটার ভাব দেখুন, এই যে একটা বালিশ নিয়ে খেলা শুরু করেছে। তো আজকে পুকুর চুলগুলো একটু কেটে দেব, কারণ প্রচণ্ড ঘামছে মাথার মধ্যে, ঘেমে ঠান্ডা লেগে যাচ্ছে, কাশি হচ্ছে। তো সেই জন্য চুল আর রাখা যাবে না। ভেবেছিলাম চুল থাকবে, রেখে দেবো, বড় হবে, বেশ ভালো লাগবে দেখতে, কিন্তু না, চুল আর রাখা যাবে না। তো এখন যদি কেটে দিই, এক বছরের জন্মদিনে আবার বড় বড় চুল হয়ে যাবে, চাপ নেই। তো সেই জন্য ভাবছি চুলগুলো কেটে দেবো। দাঁত দাঁত কইলে মামা, মামা কইলে। আর এত দুষ্টু হয়েছে এখন, খালি জিভ ভাঙাবে, জিভ দেখায়, খালি জিভ দেখায়, খালি জিভ দেখায়।
দেখা দেখা জিপ জিপ।
দত্ত মামা, দত্ত মামা, একটু জিভ দেখিয়ে দাও, তোমার জিভ কই, একটু দেখিয়ে দাও। মা পুজো দিতে চলে গেছে আর আমি বাড়িতে আছি। বাড়িতে আমি, সোনু আর রাই তিনজন আছি, আর বাবা আর সোনুর পাপা তো দোকানে। আর আমাদের পুচকি খেলা করছে, মাম্মাম ড্রয়িং করছে, আর আমি এখন ভাবছি যে পুচকুর চুলটা কোথায় বসে কাটবো, কারণ ভেবেছিলাম যে এখন কাটবো না, কিন্তু বললামই তো ওর কাশি হচ্ছে, সব সময়ের জন্য মাথার মধ্যে ঘেমে ভিজে যাচ্ছে, ভিজে কাশিটা হচ্ছে। তো সেই জন্য ভাবলাম চুলটা কাটিয়েই দিই। আর বাড়িতে ট্রিমার নেই, ট্রিমার থাকলে ভালো হতো, সুবিধা হতো। আর আমি ব্লেড দিয়েও কাটতে চাইছি না, তো সেই জন্য ভাবলাম যে কাঁচি দিয়েই যতটা পারি কেটে দিই, তারপর না হয় আবার ট্রিমার এনে ভালো করে কেটে দিলেই হবে। তো এখন একটু কাঁচি দিয়েই কেটে দেব, একটু একটু ছোট ছোট করে দেব। তারপর আবার ওকে স্নান করানো আছে, আর আমার স্নান হয়ে গেছে, তো ওদের দুজনকে স্নান করাবো। মা তো এক্ষুনি পুজো দিয়ে চলেও আসবে। এই যে খেলা শিখেছে, পা উঁচু করছে, উঁচু করে হাত দিয়ে ধরছে, দুই পা দুই হাত দিয়ে ধরছে, ওই যে। হ্যাঁ।
কেমন হইল?
এই যে মামা মেয়ের চুল কেটে ছোট করে দিয়েছি।
হ্যাঁ, চুল তো সমান হয়ে গেছে, সমান।
এই দেখো, এই দেখো, এই দেখো, কইলে কইলে। এদিকে মা তরমুজ কেটে রেখেছে। তো আমরা তো সকাল থেকে এখনো না খেয়ে আছি, তো এখন একটু প্রসাদ খেয়ে জল টল খাবো, তারপর আমাদের খাবার বানাবো, বানিয়ে তারপর আমরা খাবো। আর আমাদের আজকে খেতে হয় ছাতু, ছাতু মাখবো। আর এই যে এখানে আছে পুজোর প্রসাদ, তো প্রসাদ খেয়ে একটু জল খাবো আগে। এই যে ছাতু মেখেছি, ছাতু, চিনি, কলা। এবার আর দুধ দিয়ে মাখিনি, এবার জল দিয়ে মেখেছি। তো এখন আমি আর মা খাবো। আর হ্যাঁ, সোনুর পাপারটা আর বাবারটা রেখে দিচ্ছি, ওরা বাড়ি আসলে খাবে।
আমি ঠাকুরের, আমি এই যে ঘরে ঠাকুরের আগে নীল দিয়ে আসলাম, নীলের ফল টল দিয়ে আসলাম, দিয়ে এসে আমি ঘরে পুজো দিয়েছি, ঠাকুরদের দিয়েছি, ঘরে আমি দুধ দিয়ে চিনি দিয়ে মেখে দিয়েছি ছাতু, ছোলার ছাতু। আর এই যে নানান টাইপের ফল।
ওয়াটারমেলন। আমাদের দুপুরের খাবার রেডি হয়ে গেছে। সকালে তো এটা ওটা খেয়েছিলাম, মানে ফল টল খেয়েছিলাম, তো এখন খাবো আমি আর মা। আজ আমাদের ভাত খেতে নেই, তো আজকে ভিডিও আমি এখানেই শেষ করছি। আবার দেখা হচ্ছে অন্য কোনো ভালো ভিডিওর সাথে। আর আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন।